মীনাক্ষী কুসুমের বিরুদ্ধে প্রমাণ দিতে না পেরে থাপ্পড় খেলেও ইন্দ্রাণীর হাতে। হ্যাঁ বন্ধুরা, এমনটাই দেখা যাবে। বিস্তারিত জানতে শেষ পর্যন্ত দেখতে থাকুন। কুসুম ধারাবাহিকের আজকের পর্বে দেখা যাবে কুসুমের বাড়ির বাহিরে আমি নাকি চিৎকার করতে থাকে। তখন কুসুম বলতে থাকে, ছোট ম্যাডাম এখানে, তাহলে কি ছোট ম্যাডাম আমাকে আর ছোট সাহেবকে দেখে ফেলেছে? আর এইদিকে দেখা যায় মীনাক্ষী ইন্দ্রাণীকে বলতে থাকে, আমি যদি তোমাকে বলি তোমার ছেলে তোমাকে ঠকিয়েছে, তোমার মতে এই মুহূর্তে আয়ুষ তো দিল্লিতে আছে, তাই না? কুসুম তো এখানে আছে, তাহলে তুমি কুসুমকে ডাকো না, কুসুমকে ডেকে জিজ্ঞেস করলেই তো হয়। আশা করছি কুসুম তোমাকে মিথ্যে কথা বলবে না। রাজ বলে, কুসুমকে জিজ্ঞেস করার দরকার নেই ইন্দ্রাণী। ইন্দ্রাণী বলে, জিজ্ঞেস করার দরকার আছে, ছোটু আমার বিশ্বাস নিয়ে কথা বলছে, কুসুমের চরিত্র নিয়ে কথা বলছে। ইন্দ্রাণী এবারও পিছু হবে না। রাজ বলে, তাহলে তুমি সত্যি সত্যি কি কুসুমকে ডেকে জিজ্ঞাসা করবে? ইন্দ্রাণী বলে, না, আমি কুসুমের সামনে প্রমাণ করে দিব যে ছোটু ভুল। মীনাক্ষীকে ভুল প্রমাণ করতে যেখানে বলে বাড়ির সিসিটিভি ফুটেজ দেখলে সবটা প্রমাণ পাওয়া যাবে। ইন্দ্রাণী সিদ্ধার্থকে বলে, সিসিটিভি ফুটেজটা নিয়ে আসো। ইন্দ্রাণী মীনাক্ষীকে বলে, তুই আয়ুষকে দেখেছিস তো? মীনাক্ষী বলে, হ্যাঁ, আমি আয়ুষকে দেখেছি। আজকে সবার সামনে হাটে হাড়ি ভাঙা হবে। এরপর দেখা যায় অনুশ্রী কুসুমকে ডাকতে গেলে ইন্দ্রাণী বলে, কুসুমকে কিছু বলার দরকার নেই, শুধু ওকে বলবে আমি ওকে ডেকেছি। ইন্দ্রাণী মীনাক্ষীকে উদ্দেশ্য করে আবারও বলতে থাকে, আজ যদি তোর কথা মিথ্যে প্রমাণিত হয় তোর জন্য কী যে শাস্তি অপেক্ষা করছে তুই ভাবতেও পারছিস না। মীনাক্ষী বলে, আর আমার কথা যদি সত্যি হয় তাহলে তুমি কথা দাও, আমাকে যে শাস্তি তুমি দিয়েছিলে তা তুমি কুসুম আর আয়ুষকে দিবে। ইন্দ্রাণী মীনাক্ষীকে কথা দিয়ে সেখান থেকে চলে যায়। আর এইদিকে দেখা যায় সিসিটিভি ফুটেজ আনা হয়। ঠিক ওই মুহূর্তে ঈশান আসে। ঈশান এসে বলতে থাকে, আমি জানি তোমার মনের ভিতর কী প্রশ্ন চলছে, তুমি ভাবছ ভাইদা তো এসেছে, কিন্তু ভিডিওতে কেন দেখা যায়নি? ঈশান সবটা বলতে থাকে। ঈশান বলে, আমি ভিডিও থেকে ভাইদাকে ডিলিট করে দিয়েছি, কিন্তু ভাইদা কেন এসেছিল এটা আমি বুঝতে পারলাম না। কুসুম বলে, সকালবেলা ছোট সাহেব চলে গিয়েছিলেন তো, আমার সাথে দেখা হয়নি, তাই আমার সাথে দেখা করতে এখানে এসেছে। তো বন্ধুরা, এই ছিল আজকের পর্বের আপডেট। পরবর্তী আপডেট সবার আগে পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন।